গোপালপুরে নদীর পাড়ের কাজ শুরু হওয়ার আগে কাজের এলাকাগুলি পরিদর্শনে এলেন দক্ষিণ মালদা সংসদ ইশা খান চৌধুরী ও মানিকচকের প্রাক্তন বিধায়ক তথা কংগ্রেসের নেতা মোত্তাকিন আলম। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
দিয়েছি, বক্তব্য রেখেছি পার্লামেন্টে, লোকসভাতে। আর
এখানে আজকে ইশা খান চৌধুরী এসেছেন, আপনাদের সঙ্গে দেখা করলেন, মানে কি বললেন আপনারা?
আমরা আমাদের তরফ থেকে যেটা মানে শুরু আগাগোড়াই করে আসছি আর কি, সেটা আজকেও একই কথাই বললাম। আমরা চাই গোপালপুরের মানুষ আপ স্ট্রিম থেকে কাজ হোক, সেটা শান্তিমোড় ঘাট থেকে 200 মিটার কি তার বেশি হলে, ইলাইটোলা থেকে হলে আরও ভালো। সবসময় আপ স্ট্রিম থেকে কাজ হোক, এটা আমরা প্রত্যেকটা আধিকারিককে বলেছি, ডিএম সাহেবকে বলেছি, মিনিস্টারকে বলেছি। আজকে ইশা খান চৌধুরী আমাদের এমপি সাহেব এসেছিলেন, ওনাকে একই আবেদন আমরা গোপালপুরের তরফ থেকে জানালাম। আমরা আমাদের বাঁচার স্বার্থে আপ স্ট্রিম থেকে কাজ চাই, আর এখানকার আপামর জনগণ যেহেতু আপ স্ট্রিম থেকে কাজ চাই, তারপরেও কাউরি ইন্টারেস্ট যদি হয় ডাউন থেকে কাজ করাই, কেন ওনার কি ইন্টারেস্ট আছে সেটা আমরা বুঝি না। আমরা চাইছি আপ স্ট্রিম থেকেই কাজ হোক।
আচ্ছা, আপনাদের গঙ্গা ভাঙন আপনার অ্যাকশন কমিটি এবং কি গোপালপুর জনসাধারণ উভয় কি সহমত যে আপ স্ট্রিম থেকে হবে, নাকি অনেকেই চাইছেন যে ডাউন স্ট্রিম থেকে হবে?
আমরা গঙ্গা ভাঙন নাগরিক অ্যাকশন কমিটি তো পরে কমিটি, তার আগে আমরা গঙ্গা ভাঙনের একজন ভিকটিমস এবং নাগরিক, আমরা এখানকার প্রত্যেক নাগরিক সহমত এবং এক হয়ে আমরা দাবি রেখেছি। কারণ বাঁচার স্বার্থ সবারই আছে, সবাই চাই বাঁচতে। কাজে আমাদের একটাই যুক্তি বা একটাই দাবি, সেটা হচ্ছে আপ স্ট্রিম।
শেষ প্রশ্ন আপনাকে, এই যে জিরো পয়েন্টে কি কাজ হচ্ছে বলবেন?
না, জিরো পয়েন্টেও কাজ হচ্ছে না। জিরো পয়েন্ট থেকে মোটামুটি 200 মিটার কি 250 মিটার ডাউন থেকে কাজটা শুরু হচ্ছে।
ডাউনে কাজ হচ্ছে। কি মনে করছেন ভবিষ্যৎটা কি? যদি
এটা কোনো মতেই হতে পারে না। এটা কেন ওনারা বুঝছেন না? ওনারা এক্সপার্ট, ওনারা ইঞ্জিনিয়ার, তারপরেও কেন বুঝছেন না সেটা আমরা বুঝি।
কতটা আশঙ্কা প্রকাশ করছেন যদি কাজ না হয় তাহলে?
আশঙ্কা বলতে এখানে জিরো পয়েন্ট মাত্র 40 থেকে 45 মিটার হবে নদী, এটুকু ভেঙে ঢুকে গেলে গোপালপুরের কোনো লোক আর বাস করার মতো কোনো জায়গায় থাকবে না, এবং নদীটা ভেঙে
ইংলিশ বাজারও শেষ হয়ে যাবে।
ইংলিশ বাজার মালদা টাউন তাক ঢুকে যাবে।
ঢুকে যাবে কালিন্দিতে, পুরো ইংলিশ বাজার ঢুকে যাবে।
এই মুহূর্তে আপনার কাজ কিন্তু আজকাল শুরু হবে এরকম কিন্তু হয়ে যাচ্ছে, এই মুহূর্তে আপনারা কি মনে করছেন? কি?
এটা আমরা আশা করিনি। আমরা অন্তত পক্ষে শুকনো মরশুমে কাজ হোক, আমরাকে আশা দিয়েছিল এবং কথা দিয়েছিলেন ইরিগেশনের আধিকারিকরা শুকনো মরশুমে কাজ হবে, কিন্তু এই বিভিন্ন গড়িমসি গড়িমসি করে একেবারে বর্ষার দোরগোড়ায় চলে এসছে। এটা নিয়েও আমরা খুব আশঙ্কায় আছি কবে কাজ চালু হবে। আমরা চাইছি কাজ খুব দ্রুত শুরু হোক এবং আপস্ট্রিম থেকে শুরু হোক, এটা চাইছি।
ধন্যবাদ। আপনার নাম?
মোহাম্মদ রফিকুল আলম, গঙ্গা ভাঙন নাগরিক অ্যাকশন কমিটির একজন সদস্য এবং গোপালপুরের আপামর জনগণ।
আপনি?
হচ্ছে জিরো পয়েন্ট এখান থেকে মাত্র 40-50 মিটার দূরে, অথচ দুর্ভাগ্যজনক এই জিরো পয়েন্টে কিন্তু কাজ হচ্ছে না। এখান থেকে আরও 200 মিটার ডাউনে সেটা কিন্তু আপ স্ট্রিম। কিন্তু এই যে মূল জায়গায় যদি এখানে না হতো বাদ তো খেতে যাবে। কি বলবেন আপনারা এসেছেন?
বলছি, মানিকচক গোপালপুরের যে ভাঙন কবলিত মানুষ, এই মানুষগুলোকে সরকার দয়া করেছে, প্রায় 15 কোটি টাকা এখানে কাজের জন্য দিয়েছে। এটা দয়া। এই 15 কোটি টাকা কি কাজ হবে আমরা বুঝতে পারছি না। এই এলাকার মানুষ দাবি করছে যে আপ স্ট্রিম থেকে কাজটা শুরু হোক। কেন শুরু হোক? ধাক্কাটা ওখানেই বেশি মারবে, তো কাজটা ওখানেই হচ্ছে না। আপনারা যদি বলেন যে পাকিস্তান বর্ডারে কেন ফোর্স রাখা হয়েছে, ওখান থেকে যারা সন্ত্রাসবাদী হোক আর যারা শয়তান হোক, তারা কিন্তু ওই বর্ডার দিয়েই ঢুকবে, তার জন্য ওখানে বেশি করে ফোর্স রাখা হয়। তো যেখান দিয়ে বেশি ধাক্কা মারবে সেখানেই কাজটা হচ্ছে না, আমরা বুঝতে পারছি না। এখানকার যিনি স্থানীয় বিধায়িকা, তার কেন এই কাজটার উপরে ইয়ে আছে, আমরা বুঝতে পারছি না। এখানকার মানুষ যারা, এখানকার সমস্ত মানুষ, এখানকার যারা টিএমসি করে তাদেরও দাবি যে আপ স্ট্রিম থেকে কাজ শুরু হোক, কিন্তু এখানকার বিধায়িকা যিনি আছেন তারই বেশি আপত্তি যে এখান থেকে কাজ শুরু হবে না। আমাদের দাবি এখানকার প্রশাসন এবং এখানকার যিনি আমাদের জেলা সমাহর্তা আছেন ওনার কাছে দাবি, ইরিগেশনের কাছে দাবি, আপনারা কাজ করছেন করুন এই অল্প টাকা দিয়ে, কিন্তু এখানে এসে সরজমিনে তদন্ত করে গোপালপুরের মানুষ কি চাইছে, কেন চাইছে, আপনারা দেখে কাজ শুরু করুন। আর সব থেকে বড় কথা, এই কথাটা আমি বলবো, এখানে যিনি এজেন্সি হিসাবে কাজ পেয়েছেন তার কাছে আমাদের একটা অনুরোধ আছে। এখানে মন্ত্রী, শান্তি, দাদা, ভাই, মাস্তান অনেক আছে, কোনো এক পয়সা দেওয়া হবে না। মানুষের স্বার্থে এখানে যারা অসহায় মানুষ, আর সব থেকে বড় কথা হচ্ছে এক টাকা দেওয়া যাবে না। সব থেকে বড় কথা হচ্ছে যে এখান থেকে 30 মিটার, এখানে যে আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এখানে বাঁধ 0 পয়েন্ট, আর এখানেই কাজ হবে না। আজকে এইখানে যদি কাজটা না হয় গোটা মালদা শহর ডুবে যাবে, ইংলিশ বাজারকে টাচ করবে। এটা কেন তারা বুঝতে পারছে না? আমি আবারও বলছি, এখানে যিনি বিধায়িকা আছেন তার কেন আপত্তি, এটা আমাদের জোরালো দাবি। যত জনপ্রতিনিধি কেন তৈরি হয়? মানুষের স্বার্থে, মানুষের জন্য। তো মানুষ তো এখানকার মানুষ দাবি করছে, তারা বলছে যে আপ স্ট্রিম থেকে কাজ শুরু হোক। আমি আবারও বলছি, এটা নিয়ে যদি প্রশাসন তদন্ত করে কাজ শুরু করে এই এলাকার মানুষের স্বার্থে, ভালো কথা। আর না হলে আগামী দিনে কিন্তু আমরা কোথায় যেতে হবে আমরা ভালো করে জানি, সেটা বুঝিয়ে দেবো আমরা।
ধন্যবাদ। ধন্যবাদ। ধন্যবাদ।